আলি রিয়াজ ৮৩ কোটি টাকা শুধু খাওয়ার বিল করছে। উনি এখন আমেরিকা চলে গেছে, তো ৯ মাসে শুধু খাওয়ার বিল করেছে ৮৩ কোটি টাকা। তো আমি কিন্তু শুরু থেকেই বলতেছি, এ ব্যাপারে ভয়ে হয়তো কেউ আলোচনা করে নাই, কিন্তু আমি ভয় না করে শুরু থেকেই বলতেছি। আচ্ছা, এই আলি রিয়াজটা কে ছিল? আলি রিয়াজ হলো বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকার নাগরিক। ওখানে ইলিয়ন বিশ্ববিদ্যালয়ে প্রফেসরি করে, ছেলে পেলে পড়ায়। সে ডক্টর ইউনূসের, শেখ হাসিনার আমলে ডক্টর ইউনূসের যত চিঠি লেখা, ওখান থেকে লবিং করা, আমেরিকার থেকে ফোন করা, শেখ হাসিনার কাছে ড্রাফট করে পত্রিকায় বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করা, বিভিন্ন লোকের সই কালেকশন করে, এই কাজের দায়িত্বে ছিল হলো আলি রিয়াজ আন্তর্জাতিকভাবে। ডক্টর ইউনূস কিভাবে ক্ষমতায় আসছে এটা আপনারা জানেন, আবার অনেকেই জানেন না। সেটা তো এই এক ভিডিওতে বিস্তারিত বলা যাবে না, তো পরে এটার উপরে একটা বিস্তারিত ভিডিও করব। এবং এই সরকারের ইন্টারিম গভর্নমেন্টের আমি যত সমালোচনা করেছি, আমার মনে হয় অনলাইনে আর কেউ এত সমালোচনা আর করে নাই। আমি শুরু থেকে এ পর্যন্ত আমার নীতি, আদর্শ, মত আমি কিন্তু কোনোটাই পরিবর্তন করি নাই। যে ডক্টর ইউনূস সহ ইন্টারিম গভর্নমেন্টে যারা আছে, এরা কেউ বাংলাদেশের নাগরিক না, বেশিরভাগই দ্বৈত নাগরিক। আর ডক্টর ইউনূসের তো নির্দিষ্ট কোনো দেশ নাই, জানেন, ৩ মাস থাকতো বাংলাদেশে, ৯ মাসই থাকতো ইউরোপ, আমেরিকা, বিভিন্ন দেশে থাকে। আমাদের বড় দুর্ভাগ্য যে অভ্যুত্থানের পরে আজ ১৪ মাস হয়ে গেল, এই বাংলাদেশটা দখলে রাখছে এই শক্তিটা, পরিচালনা করতেছে তারা। এর বেশিরভাগই হলো তার ওই যে গ্রামীণ ব্যাংকের সহকর্মী, গ্রামীণ ফোনের সহকর্মী, একসাথে এনজিও করছে আর বিদেশে তার সাথে কাজ করছে ডক্টর ইউনূসের সাথে। তার এই সাঙ্গপাঙ্গটি সবটি নিয়ে এসে উনি কাজ করছে। তো যাক, আজকের যে বিষয়টা আলোচনার বিষয় সেটাই করি।
ডক্টর আলি রিয়াজ ছিলেন ঐক্যমত কমিশনের সহসভাপতি, মানে মূল দায়িত্বে উনি ছিলেন, সভাপতি হলো ডক্টর ইউনূস সাহেব। ওনার কাজ ছিল বিভিন্ন রাজনৈতিক দলকে ডেকে ওই আলাপ আলোচনা করা আর সংবিধান সংস্কার করা, এইসব পরিবর্তন টরিবর্তন করা আর কি, এটা ছিল ওনার কাজ। তো উনি ৯ মাসে কি করছে আপনারা তো দেখছেন, এই রাজনৈতিক দলগুলোরে ডাকছে, ওখানে ডাকছে। হঠাৎ করে পরশুদিন উনি ডাকছে এবং ওই ঐক্যমত কমিশনে যা কিছু করছিল এগুলো সইটই হয়ে গেছে সব। সেটা তো আর এক কেলেঙ্কারি। এখানে কথা ছিল যে সব দল যেগুলো ঐক্যমত হবে সেগুলোই পাশ করা হবে, আর যেগুলো নোট অফ ডিফেন্স পড়ছে, ডিসেন্ট পড়ছে, মানে বিভিন্ন দল একমত হতে পারেনি, এগুলো বাদ থাকবে। কিন্তু উনি যাওয়ার আগে একটা ঘাই মারিয়ে দিয়ে গেছে। কোন রাজনৈতিক দল কি বলল না বলল এগুলোর কোনো খবর না নিয়া উনি ডাইরেক্ট উনি যা কিছু লিখছেন ওনার প্রভু দ্বারা আদিষ্ট হইয়া যত ধরনের সংস্কার ওনার লেখার দরকার ছিল উনি লিখছে, এগুলো সব যেদিনকে সই নিছে বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে, ওই দিনকে কিন্তু এগুলো ওই দলিলে ছিল না। এটা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে। সই নেওয়া শেষ, ওইটার ভিতরে সব ঢুকাই দিছে। পরে দেখছেন বিভিন্ন দল বলছে যে আমাদের সাথে বিশাল প্রতারণা করা হয়েছে, এই বইয়ে তো ওগুলো ছিল না, আমরা তো সই করছি, যেখানে যে বইটা পড়ে আমরা সই করছি বা আমাদের দেওয়া হয়েছে এগুলো কিছুই ছিল না, উনি তো সব ওনার মতো করে লেখছে। এটা অনেক বড় প্রতারণা, এটা বিভিন্ন দল বলতেছে। আর আসলে এটা কত বড় প্রতারণা এবার বুঝেন, যে আপনারে সই করায় নিচে একটা দেখাইয়া আর ওটার ভিতরে আরো অনেক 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 কিছু ঢুকাইয়ে দিছে। আচ্ছা, এ হলো এক প্রতারণা। আর ২ নম্বর প্রতারণা হলো উনি গত পরশু দিন পলাইছে দেশ থেকে, শুধু খাওয়ার বিলের ভাউচারই নিচে ৮৩ কোটি টাকা। তো আজকে বিভিন্ন মিডিয়ায় দেখলাম যে যে কিছু রাজনৈতিক দলগুলোকে ডাকছিল ওখানে এই ৯ মাস, ডেকে যে খাওয়া দাওয়া তাদের আপ্যায়ন যতটুকু করছে, এতে সর্বোচ্চ ব্যয় হবে ৫ লাখ বা ১০ লাখ, এর বেশি না। ৫ লাখ টাকা থেকে ১০ লাখ টাকা ব্যয় হবে। যারা ওখানে গেছে আপ্যায়িত হয়েছে তারাই বলছে যে সর্বোচ্চ ধরলাম 5 থেকে 10 লাখ টাকা সরকারি খরচ হইতে পারে, 10 হবে না, 5 লাখ টাকা সরকারি খরচ হইতে পারে। সেখানে আমি ধরলাম 10 লাখ, উনি 83 লাখ টাকা নিচে শুধু যে আমি আপ্যায়ন খরচ। এইটা শুনেই সব ঘাবড়ে গেছে, হাই হাই, গণ অভ্যুত্থানের পরে ফেরেশতাদের আইনে বসানো হইল, যারা দুর্নীতি করবে না, লুটপাট করবে না, তাদেরকে এসে বসানো হয়েছে না, সংস্কারের জন্য বসানো হয়েছে না, দুর্নীতির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, ভোট চুরির বিরুদ্ধে। এখন সবাই হাই হাই করতেছে। কি হাই হাই করতেছে? যে খাওয়ার বিলি নিল 83 লাখ, তাহলে এই 14 মাসে দুর্নীতি করছে কত কোটি টাকা, শত কোটি না হাজার কোটি টাকা। আজকে একজন দেখলাম একটা ভিডিওতে, খুব নামি দামি লোকই বলতেছে যে এক আলি রিয়াজে লুটপাট করছে 8 থেকে 10 হাজার কোটি টাকা, এক আলি রিয়াজ। কারণ সে ছিল ডক্টর ইউনূসের পরেই ক্ষমতাধর, সেকেন্ড ম্যান। সে সব নিয়োগ, বদলি, ওসি নিয়োগ, ডিসি নিয়োগ, সিটি কর্পোরেশনের নিয়োগ, সচিব নিয়োগ, ইউনো নিয়োগ, জজ নিয়োগ, ম্যাজিস্ট্রেট নিয়োগ, পিপি নিয়োগ থেকে শুরু করে সবখানে তার একটা হিস্সা ছিল। 8 থেকে 10 হাজার কোটি টাকা লোপাট করছে এক আলি রিয়াজ সাহেব। বেরিয়ে আসতেছে, এটা বের হইতো না যখন খাওয়ার বিল 83-84 কোটি টাকার ভাউচার বের হয়ে গেছে, তখনই সব ঘাটাঘাটি শুরু করছে যে হাই হাই, ডাকাত দেখছি আমরা বাংলাদেশে, কিন্তু এত বড় ডাকাত তো দেখি নাই। খাওয়ার বিল এটা তো ধরা পড়ে যাবে যে খাওয়াইলেন 5 লাখ, লিখলেন 85 লাখ, 85 কোটি। হাই হাই, আমিও তো একটা বলদ। খাওয়াইছেন 5 থেকে 10 লাখ টাকা, মানে 1 কোটিও না। আচ্ছা, তাহলে আমাকে একটু বাইরে বেশি করে ধরি, ধরেন 1 কোটি টাকা খাওয়াইছেন, খাইছেন, খাওয়াইছেন মানুষকে, 14 মাসে যারা আপনার কাছে গেছে আপ্যায়ন টাপ্যায়ন করছেন, 1 কোটি টাকা আপনি নিচ্ছেন, তাহলে কোনো কথা ছিল না।
85 কোটি টাকা, মানে শত কোটি টাকা বাড়িয়ে দিচ্ছে এইখানেই। তাহলে এখানেই যখন শত কোটি টাকা বাড়িয়ে দিচ্ছে, তখন সব ঘাটাঘাটি শুরু করছে চারিদিকে। ঘাটাঘাটি শুরু করতে যে দেখে যে এই যে বললাম একটু আগে যে এ ছিল ডক্টর ইউনূসের সেকেন্ড ম্যান, সবখানে তার একটা হিস্সা ছিল। এবং এটা বেরিয়ে আসতেছে যে 8 থেকে 10 হাজার কোটি টাকা এক এই আলি রিয়াজ নিয়ে পালাইছে। সবাই যে এই যে বারবার বলতেছে, তাহলে ঘটনাটা সত্য যে খাওয়াইলো 5-10 লাখ টাকা আর প্রায় শত কোটি টাকা খালি খাওয়ার বিল তুলে নিয়ে আলি রিয়াজ পলাইছে। এই যে মূল মিডিয়াতেও কিন্তু, মূল মিডিয়ার থেকে আর সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানে যে এই যে আলি রিয়াজ পালাইছে পালাইছে, শত কোটি নিয়ে পালাইছে, সে তো একটা ফেসবুকে স্ট্যাটাসও দিতে পারতো যে আমি পালাই নাই, বা সরকার তো বলতে পারতো যে না 100 কোটি টাকা সে নেয় নাই, কিন্তু সেটা বলার কোনো কেউ যখন নীরব, সব নীরব, দেখেন না টোটাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে যে আলি রিয়াজ 5-10 লাখ টাকা খাওয়াইয়া 85 কোটি টাকা খালি খাওয়ার বিলি তুলছে সে ভাউচার নিয়া, শেষে কি লিখছে, পালাইছে, সব মিডিয়াতে চলে এসেছে পলাতক। তো বিমানে যে গেছে এই ছবিটা আমরা দেখছিলাম, তো তখনই সব বলছে যে পলাইছে পলাইছে পলাইছে, কিন্তু এত তাড়াতাড়ি আমরা কনফার্ম হই নাই। কিন্তু এখন যখন শুনতেছি যে এক আলী রিয়াজি 8-10 হাজার কোটি টাকা লোপাট করে পালাইছে, কিন্তু এই নিউজের কোনো প্রতিবাদ করতেছে না সরকারও না, আলী রিয়াজও না, কোনো উত্তরও দিতেছে না, চুপ হয়ে গেছে। তাহলে আমি যে শুরু থেকে এই পর্যন্ত বলে আসতেছি যে এখন দেশটা যাদের হাতে আছে এরা বিভিন্ন দেশের নাগরিক, এরা দেদারসে লুটপাট করে বা দেশে যেতে একটা গৃহযুদ্ধ লাগে, দেশে চির অশান্তি হয়, অথবা তাদের প্রভু যারা মার্কিন সাম্রাজ্যবাদের প্রভু যারা আছে তারা যেভাবে বলে দিছে সেইভাবে অকাম করে দিয়ে এরা পলায় যাব। তাহলে তো এখন ঘটনা তাই ঘটতেছে, পালানো শুরু হয়ে গেছে। এখনো অনেক আশ্চর্য হওয়া বাকি আছি আমরা। অনেক বর্গি আইছিল দেশে, বর্গি লুটপাট করতে। মূল নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না এখন সামনে, এরা ক্ষমতায় আরো দীর্ঘদিন থাকবে। নির্বাচনের বিএনপি যদিও প্রার্থী ঘোষণা করছে, তারপরও নির্বাচনের কারণ জামাত সহ 8 দল, আরও হইতেছে 9 দল, ওরা আগে পিয়ার চাই, অনেক ঝামেলা আছে এখানে, নির্বাচন হবে কিনা জানি না। আবার এখানে সেনাবাহিনী এই মুহূর্তে বলতেছে তারা অর্ধেক ফিল্ডে থাকবে আর অর্ধেক ওরা মাঠ থেকে উঠে যেতে চাইতেছে এখনই। কাজে নির্বাচন যে ফেব্রুয়ারিতে হয়ে যাবে এটা আমি বিশ্বাস করি না। তারপরে বলি, যখনই পালাবে তো তারা, যখন এই যারা এখন ইন্টারিমে আছে এরা যখন সরে যাবে, পালাবে, তখন আশ্চর্য হইতে পারবেন না। 50 লাখ টাকা, 10 লাখ টাকার খাওয়াইয়া যদি আপনার কাছ থেকে প্রায় শত কোটি টাকা বিল করে, আশ্চর্য হইতে পারবেন এখানে আপনি? শুধু তার নামে 8-10 হাজার কোটি টাকা লুটের খবর। তো টোটাল সেটটা যখন পালাই যাব, কারণ তা তো যাবেই, তারা তো এই দেশের নাগরিক না, তখন আমরা বসে বসে গুনবো খালি, আর পত্রিকা দেখব, বিভিন্ন মিডিয়ায় দেখতে থাকবো যে কে কত হাজার কোটি টাকা লুট করছে আর পাচার করছে। এছাড়া তো আর তখন আমাদের কিছু করার থাকবে না, তারা তো আর এই দেশের না। আরও দেখব তখন যে কোন দেশের সাথে কোন চুক্তি করে দিয়ে গেছে, তখন আমরা বুঝতে পারবো যে করিডোর কাউকে দেওয়া হয়েছে কিনা। দেখবেন যে করিডোর দিয়ে গেছে আমেরিকাকে, বা দেখবেন যে বন্দর দিয়ে দিছে আমেরিকাকে, বা সেন্ট মার্টিন দিয়ে দিছে এক দেশে। তখন আমাদের আর কিছুই করার থাকবে না। আর বৃহৎ দলগুলো তো এখন এই সরকারকে কেউ ঘাটাইতেছে না, কারণ কোনো রকম বুঝাইয়া বাঝাইয়া যে তোরা লুট কর পাটকার যাই করিস বাবা, নির্বাচনটা দিয়া দেশে গণতন্ত্রটা চালু হোক। কিন্তু আমার মনে হইতেছে ডালমে কুচ কালা হয়, এত সহজে দেশে গণতন্ত্র আসবে না। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।